আমার পেজ বা আমার চ্যানেলে কেক রিলেটেড যে কোনো ভিডিও আপনারা খুবই পছন্দ করেন, তো এই জন্য আজকে নিয়ে এসেছি একটি মাত্র ডিম দিয়ে অরেঞ্জ ফ্লেভারের বার্থডে কেক। আর বাসায় থাকা উপকরণ দিয়ে বানানোর চেষ্টা করেছি, আশা করছি পুরো রেসিপি ভালো লাগবে। একটা ছাঁকনির উপরে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর কাপ ময়দা, ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার, ওয়ান এইট চা চামচ বেকিং সোডা। এটা চেলে নিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব। অন্য একটা পাত্রে একটি ডিম নিয়ে নিচ্ছি, ডিমের কুসুম আলাদা করে নিব। ডিম ফ্রিজে থাকলে বানানোর এক ঘন্টা আগে বের করে স্বাভাবিক তাপমাত্রায় চলে আসলে এরপর কেকটা বানাবেন। কুসুম আলাদা করার পরে ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য ওয়ান ফোর কাপ পরিমাণে। চিনিটা তিনবারে দিয়ে দিব, একবারে দেওয়া যাবে না। চিনিটা ভালো মতো মিশে যাওয়া পর্যন্ত বিট করে নিতে হবে। এরপরে ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণে। স্পঞ্জ কেকে তেলের পরিমাণ খুব বেশি দেওয়ার চেষ্টা করবেন না, মানে কম দিবেন। সামান্য একটু বিট করে নিয়েছি। এরপর এখানে জর্দা কালার দিচ্ছি হাফ চা চামচের মতো, অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিচ্ছি। এরপরে কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে শুকনো উপকরণগুলো আগে থেকে চেলে রেখেছিলাম, সেগুলো অল্প অল্প করে দিব এবং মিশিয়ে নিব। আর এই মেশানোর কাজটা একদমই আলতোভাবে করতে হবে। জোরে প্রেস করলেই কিন্তু স্পঞ্জ কেকটা বানানোর পরে অনেক সময় চুপসে যাবে বা ডিমের যে ফোমটা বানিয়েছি এতক্ষণ ধরে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর একটা টিপস শেয়ার করি, ব্যাটার বানানোর পরে বা ব্যাটার রেডি করার পরে এক টেবিল চামচ গরম দুধ দিবেন, এতে করে কেকটা বানানোর পরে চুপসে যাবে না। এরপর ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু স্পঞ্জ কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি পাত্রে। ইলেকট্রিক ওভেন দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা গ্যাসের চুলায়ও দশ মিনিট আগে হাঁড়ি গরম করে লো আছে বিশ মিনিটের মতো এটা বেক করে নিতে পারবেন। আমি কিন্তু একই সময়ে ওভেনে বেক করেছি। গরম অবস্থায় বের করে নিয়েছে, দেখতে পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে, একদমই কিন্তু চুপসে যায়নি। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু মোল্ড আউট করে নিচ্ছি। আর এটার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন আমি কেকটা তিনটা লেয়ার করে নিচ্ছি, যেহেতু বাসায় খাবো এই জন্য কেকের কোনো অংশ আমি ফেলে দিব না। এখন এই কেকটা এক সাইডে রেখে কেকের জন্য ক্রিম রেডি করব। এর জন্য দেড় কাপ পরিমাণে হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি, যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিয়ে নিতে পারবেন। এরপর এখানে আইসিং সুগার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে। এরপর মিডিয়াম স্পিডে আমি বিট করে নিচ্ছি। আর যেহেতু এটা অরেঞ্জ ফ্লেভারের, এজন্য এখানে অরেঞ্জ এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে।
সামান্য একটু জর্দার রং পানিতে লিকুইড করে তারপর দিয়ে দিচ্ছি। এখানে আপনার চাইলে অরেঞ্জ কালারটাও অ্যাড করে দিতে পারবেন। ক্রিম কিন্তু রেডি হয়ে গেছে, এখন কেকটা রেডি করে নিচ্ছি। আর এখানে আমি ওয়ান ফোর কাপ চিনির সাথে ওয়ান ফোর কাপ নর্মাল পানি মিশিয়ে নিয়েছি। এটা হচ্ছে সুগার সিরাপ। এখন কেকের উপরে দিয়ে দিচ্ছি, চার সাইডে ভালো করে মিশিয়ে দিতে হবে। সুগার সিরাপটা মাছটা দিতে হবে, তা না হলে কিন্তু কেকটা খাওয়ার সময় ড্রাই লাগবে। এখন আমি তিনটা লেয়ার সমানভাবে বানিয়ে নিচ্ছি। আর এটা ভিডিওর স্ক্রিন দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করে লেয়ারগুলো সেট করেছি। আর আমি অফ ক্যামেরায় কেকটা হচ্ছে কোট করে নিচ্ছি। এটা আসলে খুব ভালো করে আমি <laughs> কিন্তু কোট করতে পারিনি, আর আমি কিন্তু প্রফেশনাল না, বাসায় আমি যেভাবে বানিয়ে থাকি সেটাই শেয়ার করেছি। পছন্দ মতো নজেল দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। আমি এখানে তিন চার রকম করে ডিজাইন করে নিয়েছি এবং একটু ফুড কালারও মিশিয়ে নিয়েছি দেখার সৌন্দর্যে। চাইলে কিন্তু এখানে শুধুমাত্র অরেঞ্জ কালার অ্যাড করে তারপর কিন্তু ডিজাইনটা করে নিতে পারবেন। উপর দিয়ে আরও একটু আকর্ষণীয় বা সুন্দর দেখার জন্য সুগার বল দিয়ে দিয়েছি। এটা আসলে একদমই অপশনাল। কেকটা পুরোপুরি রেডি হওয়ার পরে নর্মাল ফ্রিজে রাখবেন এক ঘন্টার জন্য। আমি যেহেতু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য কিন্তু আর ফ্রিজে রাখিনি, কেটে শেয়ার করেছি। আশা করছি আমার অন্যান্য রেসিপির মতো এটাও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।